হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের হাতের ফোনটা সোলো কাজ করার পেছনে সবথেকে বড় ভূমিকা পালন করে আমাদের ফোনের storage. যদি storage ফুল হয়ে থাকে তখনই কিন্তু আপনার ফোনটা সোলো কাজ করবে। এই storage কিভাবে ফাঁকা করবেন এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। কোনো প্রকার আপনার ফোনের ভিডিও ডিলিট করতে হবে না, কোনো পিকচার ডিলিট করতে হবে না, কোনো অ্যাপস আপনাকে ডিলিট করতে হবে না। অ্যাপস, পিকচার, ভিডিও ডিলিট করা ছাড়াই কিন্তু আপনি আপনার ফোনের storage অর্ধেকেরও বেশি ফাঁকা করতে পারবেন। কোনো অ্যাপসও আপনাকে ডিলিট করতে হবে না। কিভাবে করবেন সেটাই দেখিয়ে দেবো এই ভিডিওতে। তো এটা হচ্ছে আমার ফোনটা দেখতে পাচ্ছেন 128 জিবি storage এর, আপনারটা হতে পারে 64 জিবি অথবা 200 প্লাস জিবি আপনার ফোন হতে পারে। তো এটা হচ্ছে আমার 128 জিবি storage এর ফোন। তো এই ফোনটাতে দেখতে পাচ্ছেন যে পিকচার আছে 3 জিবি প্লাস, ভিডিও আছে 6 জিবি প্লাস, প্রায় 10 জিবি হচ্ছে গিয়ে পিকচার আর ভিডিও, টোটাল দুইটা মিলিয়ে হচ্ছে 10 জিবি। কিন্তু উপরে দেখতে পাচ্ছেন অ্যাপস, আমার ফোনে যে অ্যাপস আছে, অ্যাপসে কিন্তু লোড করে রাখছে 30 জিবি। 30 জিবি শুধুমাত্র অ্যাপসে লোড হয়ে আছে। অ্যাপস আমার ফোনে কয়েকটা আছে, এর মধ্যে 30 জিবি লোড হয়ে গেছে। এখানে অ্যাপসের যে জায়গাটুকু আছে আপনারা দেখতে পাচ্ছেন CapCut 2.5 GB, TikTok 2 GB plus, Facebook 2 GB, PicsArt 1.5 GB, UC browser 1 জিবির মতো, এই যে ইউটিউব আছে 2 জিবির মতো ডাটা লোড করে রাখছে। এখানে দেখতে পাচ্ছেন ফটোর যে অ্যাপ্লিকেশনটি রয়েছে এইটাও কিন্তু 1 জিবি প্লাস ডাটা লোড করে রাখছে। চিন্তা করে দেখতে পারেন, মাত্র 50 এমবির একটা অ্যাপ্লিকেশন 1.5 জিবির মতো ডাটা লোড করে রাখছে। তো এই ফোনগুলো থেকে কিভাবে আপনি storage ফাঁকা করবেন, তো এখানে একটা বিষয় দেখবেন, আপনি ক্লিয়ার অল ডাটা করবেন না, ক্লিয়ার ডাটা করবেন না, এখানে শুধুমাত্র প্রত্যেকটা অ্যাপস ওপেন করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে ইউটিউবে কেস 1 জিবিরও বেশি কেস আছে। তো এখান থেকে আমরা ক্লিয়ার কেস ক্লিক করব। ক্লিয়ার কেস ক্লিক করলে কি হবে, আমাদের ফোনের যে এক্সট্রা ডাটা যেই অ্যাপ্লিকেশনটা লোড করে রাখছে সেইটা ডিলিট হয়ে যাবে। তো সবসময় ক্লিয়ার কেস করবেন, আর যদি ক্লিয়ার ডাটা করে দেন তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা পুনরায় একেবারে রিস্টার্ট হয়ে যাবে। তো এর জন্য আপনার অ্যাপ্লিকেশনটা যাতে রিস্টার্ট না হয় এর জন্য শুধুমাত্র আপনি এখান থেকে ক্লিয়ার কেসে ক্লিক করবেন। ক্লিয়ার কেসে ক্লিক করলে আপনার ফোনে যে এক্সট্রা ডাটাটা লোড করে রাখছে সেটা কিন্তু ক্লিন হয়ে যাবে। এই যে আমি দেখতে পাচ্ছেন এখানে Facebook lite application, I hi ভাই, ফেসবুক লাইট অ্যাপ্লিকেশন মাত্র 20 এমবির একটা অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনটা 6-7 জিবি, 7.5 জিবির মতো লোড করে রাখছে আমার ফোনের। চিন্তা করে দেখছেন। তো এখানে ক্লিয়ার কেচ করে দিলাম, দেখতে পাচ্ছেন এখন 485 এমবিতে চলে আসছে। 7 জিবি লোড করে রাখছিল, এখন 485 এমবিতে চলে আসছে। তো আমার ফোনের যত এই এক্সট্রা ডাটা লোড করে রাখছিল যে অ্যাপ্লিকেশনগুলো, সেগুলো কিন্তু আমি ক্লিন করে দিচ্ছি। আর এই কাজটা আপনাকে কয়দিন পরে পরে করতে হবে, 1 মাস পরে পরে করতে পারেন, 15 দিন পরে পরে করতে পারেন, 10 দিন পরে পরে করতে পারেন। এতে কিন্তু আপনার ফোনটা দ্রুত কাজ করবে, সবসময় আপনার ফোনটা ফাস্ট কাজ করবে। আপনার ফোন 128 জিবি হোক অথবা 64 জিবি হোক না কেন, যে কোনো storage এর ফোন হোক না কেন, আপনার ফোনটা ফাস্ট কাজ করবে। যত বেশি আপনি আপনার ফোনের ডাটা কেচ করে রাখবেন তত কিন্তু বেশি আপনার ফোনটা দ্রুত কাজ করবে। তো এইভাবে দেখে দেখে আপনি আপনার ফোনের যত অ্যাপ্লিকেশন আছে এই অ্যাপ্লিকেশনের ডাটাগুলো ক্লিন করে এই ডাটা কেচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমে ছিল 78 জিবি লোড ছিল, প্রথমে 78 জিবি লোড করা ছিল। তো শুধুমাত্র আমি কোনো রকম কোনো প্রকার কোনো অ্যাপ্লিকেশন ডিলিট করা ছাড়া, কোনো প্রকার কোনো অ্যাপ্লিকেশনের ডাটা ক্লিন করা ছাড়া, শুধুমাত্র ডাটা কেচ করে এখান থেকে দেখতে পাচ্ছেন 10 জিবির মতো ডাটা আমি এই storage আমি ফাঁকা করছি। কোনো প্রকার ভিডিও ডিলিট করতে হয় নাই, কোনো প্রকার ছবি ডিলিট করতে হয় নাই, শুধুমাত্র অ্যাপ্লিকেশনের কেস ক্লিন করছি। এক একটা অ্যাপ্লিকেশন আপনার ফোনের যে আমি যে এখন যেখানে আছি আপনার ফোনে storage এ গিয়ে চেক করে দেখবেন, অ্যাপ্লিকেশনগুলো চেক করে দেখবেন। এক একটা অ্যাপ্লিকেশন, এমন কিছু অ্যাপ্লিকেশন রয়েছে যে অ্যাপ্লিকেশন 5 জিবি, 10 জিবি, 20 জিবি storage দখল করে বসে আছে। আপনি যখন প্লে স্টোর থেকে একটা অ্যাপ্লিকেশন 50 এমবিতে নামাবেন, সেই 50 জিবি অ্যাপ্লিকেশনটা যখন আপনার ফোনে ইনস্টল হবে, ইনস্টল হওয়ার সাথে সাথে যত দিন যাবে, যত বেশি ব্যবহার আপনি করবেন, তত বেশি ওই অ্যাপ্লিকেশনটা আপনার ফোনের storage টানতে থাকবে, তত বেশি আপনার ফোনের storage ওই অ্যাপ্লিকেশনটা দখল করতে থাকবে। তো সবসময় আপনাকে আপনার ফোনের storage ফাঁকা করতে হবে, storage কেস করতে হবে। আমি যেভাবে ভিডিওতে দেখিয়ে দিলাম কিভাবে কেস করতে হয়, ক্লিয়ার কেস কিভাবে করতে হয় আমি ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এইভাবে সবসময় আপনার আপনার ফোনের storage কেস করবেন, তাহলে কিন্তু আপনার ফোনটা সবসময় দ্রুত কাজ করবে আর স্লো কাজ কখনো করবে না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটা লাইক করে দেবেন।